ক্ষমতার মোহে অন্ধ এক জালিম স্বৈরাচার খুনি কিভাবে একজন জীবন্ত মানুষকে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, এটা আমাদের দেশরত্ন, গণতন্ত্রের পাহারাদার, মমতাময়ী মা, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে না দেখলে বোঝা যাবে না। একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি নিজের হাতটা ঠিকমতো লড়াচড়া করতে পারতেছেন না, অথচ 6-7 বছর ধরে তিনি বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাওয়ার আর্জি জানিয়ে আসছিল, সেই সুযোগ তো দেয়নি। উপরন্তি কত কূট কথাই না বলেছিল এই জালেম স্বৈরাচার খুনি হাসিনা। যদি তাকে প্রথম পর্যায়ে এই চিকিৎসা গ্রহণের জন্য যাওয়ার সুযোগ দিত, তাহলে হয়তো তার এতগুলো দিন এভাবে কষ্ট করে কাটাতে হতো না এবং পুরাপুরি দ্রুত আরোগ্য লাভ করার একটা।